বাংলাদেশের চর এলাকায় আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় মালচিং পদ্ধতিতে উচ্চমূল্যের সবজি ফুলকপি প্রদর্শনী পরিদর্শনে এসেছি। মালচিং পদ্ধতিতে ফুলকপি চাষ করছেন, এই বিষয়ে আপনি বলেন তো সংক্ষেপে।
স্যার, এ বিষয়ে কিছু সাশ্রয় আছে। যেমন আমি যে মাটির নিচে যে সার দিছিলাম, পরবর্তীতে আর কিছু সার টার দেওয়া লাগে না এবং কিছু রাসায়নিক এই স্প্রে হয়তো দুই একবার করছি। আর কীটনাশকও ওই প্রথম শুরুতেই অনেক আগে দিছিলাম চারা যখন লাগাই। এখন বর্তমান আর কোনো স্প্রে করিনি। এই যে এর ভিতরে পোকা ধরে ধরে সম্পূর্ণ যে ফ্রামন ফাঁদের উপরে কি করছে, তাতে অনেক কীটনাশক বাঁচতেছে বা মাছ।
ফেরোমন ফাঁদে কি পোকা ধরা পড়তেছে?
জি, অনেক পোকা ধরে। আমি অনেক ফ্রামন ফাঁদ ব্যবহার করছি, কিন্তু এই কপির যে ফ্রামন ফাঁদের যে পোকাগুলো ধরা পড়ে, এরকম পোকা কোথাও ধরা পড়ে না। এই দুই তিন দিনে মনে করেন ফাঁদেরই মানে ভৈরা জায়গা, ঠিক আছে।
আর হলুদ ফাঁদে
হলুদ ফাঁদেও অনেক পোকা পড়ে, ঠিক আছে।
আর মালচিং পেপার দিয়ে উপকৃত হয়েছেন?
জি, উপকৃত মানে না না না।
এর আগে তো মালচিং পেপার ব্যবহার করেন নাই, আমাদের এই প্রকল্পের মাধ্যমে আপনি মালচিং পেপার অভ্যস্ত হয়েছেন।
জি জি জি।
হ্যাঁ, তাহলে
আর সামনে থেকে নিয়ত আছে যে এই মালচিং এই আবাদ সবজি বেশি করার চিন্তা।
মালচিংয়ে আবাদ করবেন, তাই না? এটা একটা বিষমুক্ত নিরাপদ সবজি আমরা পাচ্ছি।